নমস্কার, আপনারা কেমন আছেন? Kanika's Daily Life আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। টিচার্স ডের আগের দিন সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম, মেয়ের কিছু কেনাকাটা আছে। মেয়ে স্কুলে শিক্ষক দিবস পালন করবে বলে ওদের স্কুল থেকে সবাই মিলে চাঁদা তুলে ছোট্ট করে ওরা একটা আয়োজন করবে টিচারদের জন্য। দেখুন, তার জন্যে কিছু এখানে ফুল কিনতে এসেছি দোকানে। গোলাপ ফুলগুলো দেখে তো খুবই ভালো লাগছিল, কত রকমের গোলাপ ফুল, আর বেশ ফুলগুলো বড় বড়ও ছিল। ও টিচারদের জন্য, ওদের দুজন ক্লাস টিচার আছেন, তাদের জন্য দুটো ফুলের থোকা তৈরি করে নিচ্ছে। এই যে পাঁচটা পাঁচটা করে গোলাপ ফুল, তার সঙ্গে ওই দাদা কিছু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। আর এদিকে দেখুন গোলাপ ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে। আর সাধারণত এই শিক্ষক দিবসের আগের দিন কিন্তু ফুলের দামটা অনেকটাই বেড়ে যায়, তাই অল্প কিছু ফুল দিয়ে সুন্দর করে দুটো ফুলের তোড়া তৈরি করে দিয়েছে। এই যে বাড়িতে চলে এলাম, কী কী কেনা হয়েছে দেখুন। এই যে ওর শিক্ষকদের জন্য চকলেট, দুটো পেন, একটা রিবন্সটা গেটে লাগাবে, আর এইখানে দুটো ফুলের থোকা। ফুলগুলো বেশ ভালোই লাগছিল। আর এই যে পেনগুলো আছে, এগুলোকে আবার র্যাপিং করে দিতে হবে। পেনগুলোকে আমি র্যাপিং করে দেব। আর এই যে চকলেটগুলোও দেখাচ্ছে, ও কিন্তু কিনতে পেরে খুবই খুশি। ওরা কিন্তু খুব ছোট্ট করে আয়োজন করছে, দেখে বেশ ভালোও লাগছে যে ওরা নিজেরাই কিভাবে দায়িত্ব নিতে হয় সেটাও কিন্তু শিখে যাচ্ছে। আর এদিকে মেয়ে স্কুলে চলে গেল। তারপরে আমি ওর বাবার কিছু পাঞ্জাবি রোদে দিয়েছিলাম, কারণ এখানে ভাদ্র মাসে বেশ এগুলো আমরা সবসময় জামা কাপড় রোদে দিয়ে থাকি। আর এগুলো হচ্ছে বিয়ের ধুতি পাঞ্জাবি, এর মধ্যে কত পুরনো স্মৃতি জড়িয়ে আছে দেখুন। প্রায় 10 থেকে 12 বছর হয়ে গেল বিয়ে হয়ে গেছে। এই ধুতিগুলো কিন্তু পরাই হয় না, প্রত্যেক বছরই এই ভাদ্র মাসে রোদে এগুলো দিয়ে তারপর সুন্দর করে গুছিয়ে আবার আলমারিতে রেখে দিই। ওর বাবাকে মাঝে মধ্যে বলি এগুলো পরতে, কিন্তু বলে কোথায় যাবো এই পাঞ্জাবি পরে, প্রত্যেক দিনই তো অফিসে যেতে হয়, সেই জন্য পাঞ্জাবিগুলো খুব একটা পরাই হয় না। তাই মাঝে মধ্যেই রোদে দিয়েই এগুলো আবার আলমারিতে তাদের জায়গাতেই রেখে দিই। এই সকালে কিছু কাজ গুছিয়ে নিলাম। এবার ওর বাবা বাজার থেকে অনেকগুলো বেশ বাটা মাছ এনেছে। মাছগুলো বাজার থেকে কেটেই এনেছে, তাও মাছের গায়ে কিছু আঁশ লেগে আছে। আর কানকোগুলো তার আগে আমি পরিষ্কার করে ফেলে দিয়েছি। এবার মাছগুলো বেশ ভালো করে ধুয়ে নেব।
যত মাছ ধোবো কিন্তু ততই মাছের ভেতর থেকে লাল লাল জল বেরোতে থাকে। এইভাবে কিন্তু মাছ ধুলে আমার একদমই পছন্দ হয় না, সেজন্য অনেকবার আমি মাছগুলো ধুয়ে একদম যখন সাদা জল বের হয় তখন মাছগুলোকে তুলে নিই জল থেকে। এইভাবে ধুতে ধুতে এগুলোকে কিন্তু আবার নুন দিয়ে অনেকবার করে পরিষ্কার করে ধুয়ে নেবো, নাহলে কী হয় মাছ থেকে একটা কেমন গন্ধ বেরোয় আর রান্না করলে খেতে কিন্তু একটুও ভালো লাগে না। সেজন্য মাছগুলোকে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছগুলোকে বেশ কয়েকবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। মাছগুলো ধুতে ধুতে যখন আর লাল জল বেরোবে না তখন বোঝা যাবে যে মাছগুলো খুব সুন্দরভাবে কিন্তু ধোয়া হয়ে গেছে। আর মাছগুলো খুব ভালোভাবে না ধুলে কী হয়, রান্না করলে কিন্তু মাছের ভেতর থেকে একটা গন্ধ বেরোয়, তখন কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। দেখুন সবগুলো মাছ ধুয়ে নিয়েছি। এবার কিছু মাছ রান্না করে নেব আর কিছু মাছ টিফিন বক্সে রেখে দিচ্ছি, কারণ একদিনে এতগুলো মাছ রান্না করব না। এই মাছগুলো আবার দুদিন বাদে রান্না করব। ডিপ ফ্রিজে রেখে দিলে মাছগুলো বেশ ভালোই থাকবে। এবার যে মাছগুলো রান্না করব সেগুলোর মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মেখে 5 মিনিটের জন্য রেখে দেবো। মেয়ের জন্য আবার মাছ ভাজা রেখে দেবো, কারণ ও আবার ঝোলের মাছ খেতে চায় না। এরকম বাটা মাছ হলে ও কিন্তু মাঝে মধ্যে ঝোল খায়, বা মাঝে মধ্যে বলে যে আমার জন্য ভাজা রেখে দেবে। সেই জন্য স্কুলে যাওয়ার আগে কিন্তু বলে রেখেছিলো যে আমার জন্য ভাজা রেখে দেবে। তাড়াতাড়ি রান্না সেরে ফেলি, কারণ মেয়ে আবার স্কুল থেকে চলে আসবে, ওদের আবার আজকে 1 ঘন্টার ক্লাস। মাছগুলো ভেজে নিচ্ছি, তেল গরম করে নিয়ে তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। আমি সবসময় মাছ ভাজার আগে কিন্তু একটু লবণ দিয়ে দিই, যাতে মাছগুলো কড়াইতে আর লেগে না যায়। এবার বাটা মাছগুলো তো একটু ছোটো ছোটো, বাটা মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, একটু মোটামুটি ভেজে নিয়ে মাছগুলোকে তুলে নিয়ে এই মাছের পাতলা ঝোল তৈরি করে নেব। গরম গরম ভাতের সাথে বাটা মাছ এরকম পাতলা ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর মেয়েকে স্কুলে যাওয়ার সময় কিন্তু আমি বলে দিয়েছিলাম যে স্কুলে গেলে টিচাররা যখন ক্লাসে আসবেন তাদেরকে কিন্তু অবশ্যই প্রণাম করবে, কারণ মা-বাবার পরেই কিন্তু টিচারদের স্থান, তারাই কিন্তু হচ্ছে আসল গুরু, কারণ ওনাদের থেকেই কিন্তু তোমরা সব কিছু শিখতে পারছো, সেই জন্য ওনাদের কিন্তু অবশ্যই প্রণাম করতে হবে।
কেমন হলো? আনন্দ কেমন করলি?
এই যে মেয়ে স্কুল থেকে চলে আসলো, বলছে বেশ ভালোই মজা করেছে।
আবার ফুলও নিয়ে এসে হাতে একটা, দেখা ফুলটা।
ওরা একটা ছোট্ট নাটক পরিবেশন করেছে স্যার ম্যামদের সঙ্গে। ওরা বেশ এক সপ্তাহ ধরে প্র্যাকটিস করেছে, প্র্যাকটিস করে কিন্তু ওরা খুব সুন্দরভাবে নাটকটা তুলেছে।
হ্যাঁ, ফোন চেয়েছিল, আমি তো দিলাম।
বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই।